মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের জারি করা বেশিরভাগ শুল্ককে অবৈধ ঘোষণা করেছেন যুক্তরাষ্ট্রের আপিল আদালত। স্থানীয় সময় শুক্রবার এ রায় দেন আদালত। রায়ে বলা হয়, রিপাবলিকান প্রেসিডেন্ট যুক্তরাষ্ট্রের ইন্টারন্যাশনাল ইকোনমিক পাওয়ার্স অ্যাক্ট আইনের অপব্যবহার করেছেন। এছাড়া রায়ে ট্রাম্প প্রশাসনকে বর্ধিত শুল্ক প্রত্যাহারের আদেশ দিয়েছেন আদালত। তবে এই রায়কে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টকে পিটিশন দায়ের করতে পারবেন ট্রাম্প। সেই জন্য ফেডারেল আপিল আদালত ট্রাম্পকে সময়ও দিয়েছেন। রায়ে আপিল আদালত বলছেন, আগামী চোদ্দ অক্টোবরের পর এই রায় কার্যকর হবে। এদিকে আদালতের সিদ্ধান্তে সামাজিক যোগাযোগ মাধ্যমে ক্ষোভ প্রকাশ করেছেন মার্কিন প্রেসিডেন্ট। তিনি বলেন, আপিল কোর্ট যে রায় দিয়েছেন তাতে সব বিচারকের সম্মতি ছিল না। আদালতের এই রায় যদি বাস্তবায়ন হয় তাহলে আমাদের দেশ ও জাতীয় অর্থনীতি আক্ষরিক অর্থেই ধ্বংস হয়ে যাবে। তিনি আরও বলেন, শুল্ক প্রত্যাহার হলে তা হবে আমাদের দেশের জন্য শতভাগ বিপর্যয়। আদালতের এই আদেশ আমাদের অর্থনৈতিকভাবে দুর্বল করে দেবে। এই রায়ের বিরুদ্ধে আপিল করার ইঙ্গিত দিয়ে ট্রাম্প আরও বলেন, আমাদেরকে অবশ্যই মনোবল হারালে চলবে না। আমরা এই রায়কে চ্যালেঞ্জ করব এবং আদালত এটা ভালোভাবেই জানেন যে চ্যালেঞ্জ করা হলে যুক্তরাষ্ট্র জিতবে।